আজকে ছিল রবিবার। রবিবার সকাল থেকে একদম বিকাল পর্যন্ত কি কি করলাম চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, দেখতে থাকো ভিডিওটা।
মুটে নিয়ে চলে এসছে
ওরা যেন গেট বন্ধ।
প্রশান্ত সেন, বাজার করে নিয়ে চলে এলো, সাথে একটা কি এটাকে বলে ফোম। চলো বাজার করে নিয়ে চলে এসছে। আর আমরা মুড়ি খাচ্ছি বাঁধাকপির তরকারি দিয়ে মুটিতে আমাতে।
সাত ফুটই নিয়ে নিস।
তাহলে আগেরটা কাপড় ছিল।
ওটা সাত ফুটে জেনারেলি ছ।
হুম, চলা চলা। এই নাড়ু শোন, বিয়ে বাড়ি যাচ্ছিস, কেমন পোশাক পরেছিস দেখি। হ্যাঁ নাড়ু শোন, এরা সব বিয়ে বাড়ি বেরিয়ে পড়লো। দাদা এখানে কি করছে রে? হাইট মাপছে,
হ্যাঁ,
চার ফুট পাঁচ। আমাদের নতুন ব্লগার বিয়ে বাড়ি যাচ্ছে, সুদীপ্তা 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 নন্দী সেন, সুদীপ্তা মাইতি সেন বলতে যাচ্ছিলাম এক্ষুনি।
তবে তোমার আরো তবে তো তোমার আরো পপুলারিটি।
এই এইটা হচ্ছে সুদীপ্তা নন্দী সেন, এটা হচ্ছে সুদীপ্তা মাইতি সেন।
আমার গলা শুনে সবাই পায়।
কি সুন্দর টুপি এনেছে দেখি আমাদের ছোনার জন্য, এটা কিন্তু ভালো লাগছে আমাদের ছোনার।
সব হলুদ। আর অন্য কালার।
এটা মজা বলেছিলাম আনতে, একটা আঙুল কাটা মজা করতে পারবো।
চলো চলো চলো।
এই যে জুতোর সাথে পরবো আমি, এইগুলো হচ্ছে আমার ঘরে পরা জুতো, এসেই দিয়ে দিয়েছে আমাকে। আর এনেছে দাদা বাজার থেকে নারকল, বাঁধাকপি, পেঁয়াজ পাতা। এই যে বেগুন ভাজাটা কেটে দিচ্ছে, বেগুন ভাজা নয় বেগুন কেটে দিচ্ছে।
হ্যাঁ,
আমার প্রিয় পাবদা মাছ, উফ দারুণ লাগে। আর এই চিংড়িগুলো তো উফ দেখার মতো। I just fan, চিংড়ির ফ্যান হয়ে গেছি। এই দেখো সাইজগুলো, সব বিয়ে বাড়ি চলে যাচ্ছে ট্রলি ব্যাগ নিয়ে আমাকে রেখে দিয়ে। আর ওইটা দেখো, এই টোটো চলে এসছে, টোটোয় করে যাবে। বাপন দাদা আজকে যাবে না, বাপন দাদা যাবে হচ্ছে কবে কবে রিসেপশনের দিনে আমার মাকে নিয়ে। এই যে মাছগুলো এখানে বাছাবাছি চলবে। আর ওখানে বিয়ে বাড়ি যাওয়ার তোড়জোড় চলছে। শুনলাম নাকি বাপন দাদা আর দাদা আজকে যাবে বিকেলবেলা সন্ধ্যাবেলা, ওই আজকে যেহেতু মেয়ের বাড়িতে অনুষ্ঠান, যাবে, আবার কালকে ভোরে চলে আসবে।
এইগুলো সব ফেলাই গেলে।
ও মানে বলছে যে বলে দেবে যে আমরা দুজন যাবো, ধরবে তো। আমি বলছি
কেন ওরা কি এমনি বাস করে না?
নিমন্ত্রণ বাবা
মাসি এদিকে একটু তাকাও না, খেবলির মতো কেমন আছে। এই যে আমাদের রুবি আর এই যে ঝুমা রানী দাস তো খেতে বসে গেছে। দেখো কীর্তি দেখো, বাবু যাচ্ছে মোজা, বাবু
এরকম একটা একটা কানপট্টি কিনতে পারিস তো।
এই যেতে যেতে বলেছে যে কাপড়ের দোকান পড়লে
যাচ্ছে বিয়ে বাড়ি, মোজা পরিয়ে দিচ্ছে বৌদি। এই যে বাপন দাদার সঙ্গে দাদা দুজন মিলে বিয়ে বাড়ি যাচ্ছে, আজকে যাবে বরযাত্রী, তাই তো শোনো?
ওই সেই গলায়, মাথায়, হাতে
হ্যাঁ, ও তো কিছু গায়ে দেবে না, ওইটাই তো জ্বালা ওর। কিন্তু মাথার ওই যে রকম একটা কানপট্টি কিনতে পারিস তো, ওই যে কিছু ওই রকমও তো কিনতে পারিস,
ওই রকম না, ওই রকম
এইগুলো অনলাইনে অর্ডার।
দিবে না।
একটা গলাটা এটা জড়িয়ে নাও, সেখানে গিয়ে তারপরে যা হবে হবে।
গলাটা জড়িয়ে একটা ফাঁস দিয়ে দে, গলাতে জড়িয়ে একটা ফাঁস দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাটাও লাগবে না। হ্যাঁ,
সাবধানে চলে যাও,
ওই ফাঁস দিতে হবে না রে,
দাও দাও করে এখানে তাহলে
সাবধানে সব।
আমবাগান দিয়ে যাবো যে বাঁদিকে বেঁকে খাড়া গুলি
তেলের
শোনো,
তাহলে তেলের এটা এ হয়ে গেলে ভালোই হতো বলো।
সাবধানে যাবে।
হ্যাঁ হয়ে গেছে চালু।
টাটা টাটা।